দেখতে পাচ্ছেন লাইনের গ্যাস টানা পাম্প, এগুলা সাধারণত অক্সিজেন পাম্প বলা হয়ে থাকে, এয়ার পাম্প বলা হয়ে থাকে, অর্থাৎ যার যেভাবে চিনে থাকেন। এগুলো মূলত বায়বীয় পদার্থ টানার কাজে ব্যবহার করা হয়ে থাকে। অনেকে বাসাবাড়ির লাইনের গ্যাসের প্রেশার বৃদ্ধির জন্য আপনারা পাম্প খুঁজে থাকেন, তাদের জন্যই মূলত এই পাম্পগুলো। তাই এটি হচ্ছে টিএক্স সুপার স্পিড তিন হাজার জি মডেলের পাম্প। এটির কার্টুন হচ্ছে এটি। এটার প্রাইস রাখা হচ্ছে অনলি বারোশত নব্বই টাকা, বাংলাদেশের চ্যালেঞ্জ দামে। বাংলাদেশের যে কোনো স্থান থেকে চ্যালেঞ্জ করে আপনারা আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট ক্রয় করতে পারবেন অনলি বারোশত নব্বই টাকা। আপনি অবশ্যই যাচাই বাছাই করে ক্রয় করবেন। এছাড়াও রয়েছে কাদা নয় হাজার জি, এটাকে পাকিস্তানি মডেল বলা হয়। তাই এটি খুবই হাই কোয়ালিটি, এটার ডাবল কাজ করবে এটা। তাই এটার প্রাইস রাখা হচ্ছে একুশশত নব্বই টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এছাড়াও যাদের এর থেকে আরও হাই কোয়ালিটি পাম্প প্রয়োজন, চাচ্ছেন যে আপনি মাছ চাষ করেন, মাছকে জীবিত রাখবেন বা পন্ড আকারে মাছ চাষ করেন, সেক্ষেত্রে আপনারা one three four six ten এর যে কোনো একটি পাম্প নিতে পারেন।